নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। তা আমি আজও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো একটা নয়, দুটো রেসিপি নিয়ে এসেছি। তো আজকে আমি বানাবো Chicken Posto আর হচ্ছে কলমি শাকের বড়া। তো আমার এই ভিডিওটা আপনারা দেখবেন আর আমার সাথে থাকবেন, তার সাথে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর তার সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তো চলুন শুরু করা যাক।
তো দেখুন, কলমি শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, টাটকা শাক মাঠের। এটাকে ভালো করে আমি কুচিয়ে নিয়েছি। এখানে একটা খালি পাত্র নিয়েছি, তো এখানে আমি শাকটাকে দিয়ে দেব। শাকটাকে দিয়ে দিয়েছি। তো আমি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটাও দিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, আদা ঘষে রেখেছি আর রসুন কুচিয়ে রেখেছি, এগুলো আমি সব দিয়ে দেব। এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এরপর এটাতে আমি বেসন অ্যাড করব। তো আপনারা চাইলে চালের গুঁড়ি বা ময়দা এসব দিয়েও করতে পারেন, হাতের কাছে যা থাকবে তাই দিয়ে করা যায়। তো দেখুন আমি বেসন দিয়ে দিয়েছি। এরপর আমি নুন দেব। আমি নুনও দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর অল্প গরম মশলার গুঁড়া দেব। তো আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তা আপনারা চাইলে লঙ্কার গুঁড়া দিতে পারেন, আমি লঙ্কার গুঁড়া দিলাম না। তো এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেব আগে, তারপরে জল দেব। তো দেখুন আমি সব মাখিয়ে নিয়েছি, আর অল্প পরিমাণে খাবার সোডা দেব। তো দেখতেই পাচ্ছেন আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর গ্যাস অন করে দিলাম, তার সাথে এবার তেল দিয়ে দেবো। আর এখানে আমি খাবার সোডাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে মাখিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আস্তে আস্তে বড়াগুলোকে আমি ছেড়ে দেব। তো এরপর আমি বড়াটাকে আস্তে আস্তে করে উল্টে নেব। তো দেখুন আমি উল্টে নিয়েছি বড়াগুলোকে, আর একটু ভালো করে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। তো দেখুন আমার রেডি কলমি শাকের বড়া। তো দেখুন একবারে মুচমুচে হয়েছে আর ভিতরটাও হয়ে গেছে। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে খুব ভালো হয়েছে।
এরপর আমি পরের রেসিপিতে যাব। এ দেখুন 1 কেজি Chicken নিয়েছি। এই চিকেনটা দিয়ে আমি Chicken Posto বানাবো। আর Posto নিয়েছি 25 গ্রাম, কাজু নিয়েছি 7-8টার মতো, আর এলাচ, লং, দারচিনি নিয়েছি, আর গোলমরিচ নিয়েছি। তো এগুলোকে আমি আলাদা আলাদা করে বেটে নেব। তার সাথে পেঁয়াজ, রসুন এগুলো সব আছে। তো দেখুন চিকেনটাকে আমি আধ ঘন্টার মতো দই আর নুন মাখিয়ে রেখেছিলাম, অল্প দই দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচিয়েছি আর কটা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। এদিক থেকে কড়াই চাপিয়ে দিয়েছি আর গ্যাসও অন করে দিয়েছি। তো স্টার্ট করা যাক। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দেখুন তেলটা চলে আসলে শুকনো লঙ্কার ফোড়ন দেব। শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিয়েছি। তো দেখুন আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়িয়ে নেব আর বাদামি বাদামি করে ভেজে নেব। সব সময় তো একইভাবে খেতে ভালো লাগে না, তো এইভাবে বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো দেখুন বাদামি করে ভাজা হয়ে গেছে। এরপর আমি আদা রসুন বেটে রাখা পেস্ট দিয়ে দিলাম। তো দেখুন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। 1 চামচের মতো জিরে গুঁড়া দিলাম।
এরপর আমি চিকেনটা দিয়ে দেব।
তো দেখুন আমি চিকেনটা দিয়ে দিয়েছি। এরপর ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে নাড়িয়ে নিয়েছি। এরপর গোলমরিচের বাটাটা দিয়ে দেবো। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। অল্প Chicken কারি মশলা দিয়ে দিলাম। এরপর এটাকে আমি ভালো করে ভেজে নেব কষিয়ে। নুন যেহেতু আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, তাই নুনটা একটু টেস্ট করে দেব। তো দেখুন আমার অনেকটা কষানো হয়ে গেছে। এরপর আমি বেটে রাখা কাজুটা দিয়ে দেবো। এরপর ভালো করে নাড়িয়ে নেব। এরপর আমি বেটে রাখা Posto টা কিছুটা দিয়ে দেবো, কিছুটা রাখবো। তো এটাকে ভালো করে নাড়িয়ে নেব। তো দেখুন ভালো করে নেড়ে নিয়েছি। এরপর কিছুক্ষণের জন্য ঢেকে দেব, জালটা মিডিয়াম করে। কিছুক্ষণ পরে এরপর ঢাকনাটা খুললাম। তো দেখুন মাংসটা আমার অনেকটা হয়ে এসেছে। এরপর আমি বাকি Posto বাটাটা দিয়ে দেব।
এরপর আমি বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিলাম। তার সাথে একটা তেজপাতা দিলাম, দিয়ে একটু নাড়িয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দিলাম। দেখুন মাংসটা আমার হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। তো আমার দুটো রেসিপি রেডি, Chicken Posto আর কলমি শাকের বড়া।
তো দেখলেন তো কত সহজে বানিয়ে দিলাম দুটো রেসিপি। তো ঘরের কিছু উপকরণ দিয়েই এই রেসিপি বানানো যায়। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর তার সাথে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। তার সাথে আরেকবার বলে দিচ্ছি, লাইক শেয়ার অবশ্যই করবেন। আর নতুন বন্ধুদের আপনাদের বলছি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পুরো ভিডিওটা আমার দেখবেন আর আমার সাথে থাকবেন। তো চলুন আজকের মতো টাটা, আবারও আসবো আমি নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে।